তাহলে আমরা উপরে উঠাই, লোকজন কই?
আচ্ছা, এক্সরে করে একদম ডাক্তার আছে, অর্থোপেডিক্সের সমস্যা নেই।
দেখো, আরেকটা কাগজ কই? সরকারি কাগজটা কই?
আমি হতাশ হইনি, আশা করি আমার দত্তক পুত্র হিরো আলম হতাশ হবে না, কারণ সে অত্যন্ত শক্তিশালী মনোবলের মানুষ। তার will force খুবই স্ট্রং। আমারও আপনারা জানেন আমার will force অনেক স্ট্রং, অনেক শক্তিশালী মনোবলের মানুষ সেফুদা, আপনাদের প্রিয় সেফুদা। কাজেই আমার দত্তক পুত্র হিরো আলম, তাকে আমি ভালোবাসি, পছন্দ করি। তার পিছনে মূল কারণ হলো সে অত্যন্ত দুঃসাহসী এবং খুবই শক্তিশালী মনোবল আছে তার। তার কাছ থেকে অনেকেরই শিখার আছে। সে আজ যুব সমাজের আইকন। এই যুব সমাজ তাকে অনেক দূর নিয়ে এসেছে। আরও অনেক মানুষ আছেন, অনেক মিডিয়ার লোকরা আমি এবার লক্ষ্য করেছি, তারাও তাকে অনেক প্রাণ দিয়ে ভালোবাসে।